ছোটোবেলায় যখন মামার বাড়ি বেড়াতে যেতাম মায়ের সাথে, তখন মামা আদর করে বাগনা বাগনির জন্য বাজার থেকে আসলে অনেক মজার মজার জিনিস আনতো। তো সেগুলো আমরা অনেক আনন্দ করে খেতাম। এখন বড় হয়ে গেছি, তাই আর মামার বাড়ি যাওয়া হয় না, আর সেগুলো আর খাওয়া হয় না। শৈশব থেকে সব কিছু হারিয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তা দেখতেই পাচ্ছ আমি আমার হাতে কিছু বাদাম আছে। আমি বাজার থেকে আধা কেজি বাদাম, কাঁচা বাদাম কিনে এনেছি। এই বাদাম দিয়ে আজকে একটা সুস্বাদু একটা খাবারের রেসিপি তৈরি করব। তা বন্ধুরা, ছোলা বাদাম যদি কিনে আনতাম খোসা ছাড়ানোগুলা, তো 100 গ্রাম বাদামের দাম নিত 50 টাকা। 200 গ্রাম বাদাম আনলে তার দাম নিত 80 টাকা, সরি 100 টাকা। আর এখানে আমি আধা কেজি বাদাম আনিয়েছি, উনি আমাকে মিলাইয়ে দিয়েছে 80 টাকার। তো তার তিনের এক পরিমাণ আমি নিয়েছি, এখনও দুই পরিমাণ আছে। তো সে বাকি বাদামগুলো রেখে দিলাম, বাদামের খোসাগুলোও রেখে দিলাম। খোসা দিয়ে অন্য একটা রেসিপি মানে জিনিস তৈরি করব। আর এখানে সেই ছোলা বাদামগুলো থেকে আমি সব নিব না, জাস্ট ছুলেছি, এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিব। তা দেখা বন্ধুরা, সেই কাপটাতে আমি যে কাপে করে মেপে নিচ্ছি সেই কাপটাতে নিয়ে আমি এক কাপ পরিমাণ বাদাম নিয়ে নিলাম। এই এক কাপ বাদাম দিয়ে আজকে আমি তৈরি করব, আমাদের জেলাতে বলে, যশোর জেলাতে বলে এটাকে নকলদানা, অন্যান্য জেলাতে বলে হয়তো কটকটি, খাজা, খাস্তা, এক এক জায়গায় হয়তো এক এক নাম বলতে পারে, কিন্তু আমরা এটাকে ছোটোবেলা থেকে নকুলদানা হিসাবে চিনি। তো যাই হোক বন্ধুরা, বাদামগুলো আমি ভেজে নিব পরে। তো পাকের রুমে যাওয়ার আগে আমি যেই পাত্রে আমার তৈরি করা রেসিপিটা ঢালবো সেটাকে আগে একবার একটু প্রসেসিং করে আমি রেখে যাচ্ছি। তো এখন চলে এলাম প্রসেসিং শেষ করে আমি আমার পাকের রুমটাতে। তো চুলার জালটা অনেক লো করে দিলাম, কমিয়ে দিয়ে অল্প অল্প হাটে বাদামগুলো ভেজে নিতে হবে, কারণ বেশি যদি জালে ভাজা হয় তা বাদামগুলো পুড়ে পুড়ে কালো কালারটা খারাপ দেখা যাবে। তো এখানে একটু সময় নিয়ে দেরি করে ভাজতে হবে। তা দেখা বন্ধুরা, আমার বাদামগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এটা আমি রেখে দিলে আস্তে আস্তে এটা গরমে গরমে খোসাগুলো গায়ের থেকে ছড়িয়ে যাবে। পরে এটা আমি আস্তে করে একটু খোসাগুলো ছড়িয়ে নেব। তো এদিকে আমি কড়াইয়ের উপরে 2 কাপ চিনি মেপে দিলাম, যে কাপে বাদাম মেপেছি, আর এখানে আধা কাপ পানি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এগুলো আমি আস্তে আস্তে এদিকে গরম হতে থাকবে, আমি আস্তে আস্তে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। আর ওদিকে অফ ক্যামেরায় বাদামের খোসাগুলো আমি আস্তে আস্তে একটু ছড়িয়ে নেব, কারণ বাদামগুলো গরম, এই কারণে আমি ভালোভাবে হাত দিতে পারছি না। তো চেষ্টা করতেছি একটা কাপড়ের সাহায্যে ওটাকে আস্তে আস্তে করে ধরে বাদামের খোসাগুলো ছড়িয়ে নিতে। আর এদিকে মাঝে মাঝে চিনি পানিটা ভালো করে নেড়ে দিচ্ছি। তা মোটামুটি এখন বলক চলে আসছে। তা দেখো এই যে মোটামুটি বলক চলে আসছে।
তো এরপরে এর ভিতরে এখন সেই খোসা ছাড়ানো এক কাপ বাদাম রেখেছিলাম মেপে, সেই বাদামটা আমি দিয়ে দিব। তা দেওয়ার আগে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এই যে সেই এক কাপ বাদাম, এটা এখন এখানে ঢেলে দিব। দিয়ে এটা কতক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে, সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে পারফেক্টলি যখন হবে বোঝা যাবে, যখন আমি আমার এই খুন্তি দিয়ে নাড়াচাড়া করব বা তোমরা যেটা দিয়ে যে নাড়াচাড়া করবে দেখবে এটা কাত করে ধরে দেখবে বা কিছু বাদাম উঠিয়ে কাত করে দেখবে যে বাদামগুলো খুন্তি থেকে পড়তেছে না, তখন আঠার মতো লেগে থাকছে, তখন বুঝবে যে এটা পারফেক্টলি হয়ে গেছে। তা দেখো বন্ধুরা, মোটামুটি অনেকটাই কমে আসছে। আর আমার যেই বাদামগুলো দেখো আমি খুন্তিতে কাত করে ধরছি, কিন্তু বাদামগুলো পড়ছে না, আঠার মতো লেগে থাকছে। তো এটা পারফেক্টলি এখন হয়ে গেছে। তাই এটা এখন এনে আমি আমার ঘরে যেই ঢেলে, যার ভিতরে ঢেলে আমি চাক তৈরি করে নিব, পিস পিস করে কাটবো, যেটার প্রসেসিং করে রেখে গিয়েছিলাম সেটার ভিতরে আমি আমার বাদাম আর চিনি দিয়ে যেই রেসিপিটা তৈরি করেছি সেটা এখন ঢেলে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আসলে এদিকে দিয়ে আমি গোসল করতে চলে গেছিলাম, ভেবেছিলাম যে একটু মানে নরম থাকতে থাকতে যে এসে একটু পিস পিস করে আগ দিয়ে রাখবো। তা আসলে গোসল করে আস্তে আস্তে বেশি শক্ত হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, এখন কেটে নিচ্ছি সেটা গোসল করে এসে এখন মোটামুটি শক্ত হয়ে গেছে। তো ভিডিও তৈরি করবো বলে আর অপেক্ষা করলাম না, কারণ ভিডিও শেষ করে ভিডিও রেডি করতে হবে। এই কারণে দেখো বন্ধুরা, এটা আমি যে পিস পিস করে কেটে নিচ্ছি তা মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আরেকটু গরম রয়েছে এখনও, আরেকটু ওয়েট করলে আরও সুন্দর হবে। তা দেখো আমার সমস্ত নকলদানাগুলো অনেক সুন্দর হয়েছে আর পিস পিস হয়েছে, কোনোটা অছাতা ভেঙে চুরে যায় নাই। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও তোমাদের সামনে। সেই ছোটোবেলার মামার বাড়িতে বেড়াতে যেয়ে যে মামা আদর করে এগুলা ভাগ্নে ভাগ্নে জন্য আনতো, আমরা সেটা অনেক মজা করে খেতাম, সেটার অনেক মনে পড়ে। কুমিল্লা জেলাতে এটা পাই না আমরা, আমাদের যশোর জেলায় আছে অবশ্যই। তা বন্ধুরা, সেটা মনে খেতে চাইছিল, তাই চেষ্টা করলাম যে নিজের মেধা কাটিয়ে একটু পরিশ্রম করে তৈরি করে দেখি, শেখাও হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। ছোটোবেলায় মামার কথা, মামার বাড়ির কথাও মনে হয়ে গেল। তা বন্ধুরা, ছিল আজকের ভিডিও। যদি দেখো তোমাদেরকে ভিডিওটা দেখে যদি মনে হয় না বানানোটা সঠিক হয়েছে, সুন্দর হয়েছে, তা সুন্দর করে একটা লাইক ডান করে দিও। লাইক দিয়ে একটা কমেন্ট করো, কমেন্টটা যেন আমার ভিডিওমূলক হয়, গঠনমূলক একটা কমেন্ট করো।
তা বন্ধুরা, আজকের মতো তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই আমার চ্যানেলে তোমরা যারা আজকে নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি কমেন্ট করো, লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, তাদের কাছে অনুরোধ, তোমরা আমার বেল বাটনটা বাজিয়ে রেখো, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আমি তৈরি করব সবগুলো ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর এমন এমন ভিডিও পেতে নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এই ছিল তোমাদের কাছে ভিডিও পৌঁছানোর আজকের। তো খুবই ভালো লাগছে যে আমি এটা পারফেক্টলি করতে পেরেছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। শেষ বেশ তোমাদেরকে বলছি, আসসালামু আলাইকুম।